সো ফ্রেন্ড, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো Meesho থেকে অর্ডার কিভাবে আপনি ক্যান্সেল করবেন। হতে পারে আপনি ভুলবশত কোনো অর্ডার প্লেস করে দিয়েছেন বা আপনি জেনে বুঝে কোনো অর্ডার দিয়েছেন, আপনি চাইছেন সেই Meesho থেকে অর্ডারটিকে ক্যান্সেল করতে। তো এখন কথা হচ্ছে মিশোর অর্ডার কীভাবে আপনি ক্যান্সেল করবেন ওটা জানতে হলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আর এইরকম ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলটিকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন আজকের ভিডিওটিকে আমরা স্টার্ট করি। তো এই কাজটা করার জন্য ফ্রেন্ড সর্বপ্রথম আপনার ফোন থেকে মিশো অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে নেবেন। দেন বটম রাইট সাইড কর্নারে my order বলে একটা সেকশন পাবেন, এর উপর আপনাকে ক্লিক করতে হবে। তারপরে আপনাকে নিয়ে চলে আসবে my order সেকশনে। তার মধ্যে আপনি যে অর্ডারগুলো দিয়েছেন সেই অর্ডারগুলো কিন্তু আপনার সামনে শো হবে। এর মধ্যে থেকে যেই অর্ডারটিকে আপনি ক্যান্সেল করতে চান সেই অর্ডারটিকে আপনাকে সিলেক্ট করতে হবে। তো আমি এই অর্ডারটিকে ক্যান্সেল করব, যার জন্য এর উপর সরাসরি আমরা ক্লিক করে দেবো। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এইরকম ইন্টারফেস আপনাদের সামনে শো হবে। কী অর্ডার দিয়েছিলেন সেটা দেখাবে, কত তারিখ আপনি অর্ডারটিকে প্লেস করেছিলেন সেটা দেখাবে, আপনার অ্যাড্রেস, এর রেট বা প্রাইস সব কিছু এখানে কিন্তু দেখাবে, ঠিক আছে। এখন কথা হচ্ছে অর্ডারটিকে ক্যান্সেল করতে হবে। তো ক্যান্সেল করারও কিছু শর্ত আছে যেটা আমি আপনাদেরকে বলে দিই। তো দেখুন এখানে লিখছে শিপিং সুন। এই শিপিং সুন যখন কথাটা লেখা থাকবে তখন কিন্তু আপনার অর্ডারটিকে আপনি ক্যান্সেল করতে পারবেন। আর এই অর্ডারটি যখন শিফট হয়ে যাবে তখন কিন্তু আর কোনো রকমভাবে ক্যান্সেল করা যাবে না, আপনাকে আপনার বাড়িতে প্রোডাক্টটাকে ডেলিভার নিতেই হবে, ঠিক আছে। তো আপনাকে মাথায় রাখতে হবে শিপিং হওয়ার আগেই এই অর্ডারটিকে আপনি ক্যান্সেল করতে পারবেন, আর শিফট হওয়ার পরে ক্যান্সেল করা যাবে না। ওটারও আমি কিন্তু লাইভ প্রুফ আপনাদেরকে দেখাবো। এখন শিপিং সুন আছে, আমি অর্ডারটিকে ক্যান্সেল করতে পারবো, যার জন্য আমি অর্ডারটিকে আপনাদের সামনে ক্যান্সেল করে দেখাচ্ছি। তো নিচের দিকে পাবেন ক্যান্সেল অর্ডার, এখানে আপনাকে ক্লিক করতে হবে। তারপরে একদম নিচের দিকে আবারও পাবেন ক্যান্সেল অর্ডার, এখানে আপনাকে ক্লিক করতে হবে। তো ক্যান্সেল অর্ডারে যখনই ক্লিক করবেন আপনাকে এখানে রিজন জিজ্ঞাসা করা হবে আপনি কী কারণের জন্য প্রোডাক্টটিকে ক্যান্সেল করতে চান। তো এখানে দেখুন একটা অপশান পাচ্ছেন সিলেক্ট রিজন ফর ক্যান্সেলেশন, তার পাশে একটা অ্যারো আইকন পাচ্ছেন, অ্যারো আইকনটার উপর আপনারা ক্লিক করে দেবেন। তো অ্যারো আইকনটায় যখনই ক্লিক করবেন আপনাকে কিচ্ছু দেখার দরকার নেই, এখানে আপনি খালি শুধুমাত্র দেখে নেবেন অর্ডার বাই মিস্টেক কথাটি কোথায় লেখা আছে, এর উপর আপনারা চেক লাগিয়ে দেবেন। তারপরে এখানে লিখছে টেল আস মোর, আপনি যদি কিছু লিখতে চান আমার ভুলবশত অর্ডার দেওয়া হয়েছে বা অন্য কিছু দেওয়া হয়েছে তাহলে কিন্তু এখানে আপনি লিখতে পারেন, বাট এটা কিন্তু অপশনাল আছে, আপনি চাইলে লিখতেও পারেন, না চাইলে নাও লিখতে পারেন। তো এত কিছু কমপ্লিট করার পর নিচের দিকে পাবেন ক্যান্সেল অর্ডার, এর ওপর আপনারা ক্লিক করে দেবেন। তো তারপরে দেখুন দুই থেকে তিন সেকেন্ড ওয়েট করতে হবে, অর্ডার ক্যান্সেল সাকসেসফুল। তারপরে উপরের দিকেও দেখুন আপনারা পেয়ে যাবেন এই যে ক্রস মার্ক দেখতে পাচ্ছেন ক্যান্সেল, কত তারিখ ক্যান্সেল করলেন সেটাও কিন্তু আপনাকে দেখাবে, ঠিক আছে। তো এখান থেকে আমি ব্যাক হয়ে বেরিয়ে যাচ্ছি। এবার আপনাদেরকে আর একটা প্রুফ দেখায় তাহলে বুঝতে পারবেন। তো চলে যাবো অর্ডার সেকশানে, এখানে দেখুন তো এই অর্ডারটির উপর আমরা ক্লিক করছি। তো এই অর্ডারের উপর যখনই ক্লিক করবো এখানে আপনি দেখুন এই প্রোডাক্টটি কিন্তু শিফট হয়ে গেছে, মানে এই অর্ডারটি শিফট হয়ে গেছে, এটাকে চাইলেও কিন্তু আমি ক্যান্সেল করতে পারবো না। নিচে কিন্তু ফলো আপ করে লেখা আছে অর্ডার শিফট ক্যান্সেল আনঅ্যাভেলেবল, ঠিক আছে। মানে আপনি চাইলে অর্ডারটিকে ক্যান্সেল করতে পারবেন না, তার কারণ অর্ডারটি শিফট হয়ে গেছে।
এবার এখন একমাত্র আপনার উপায় হচ্ছে এই প্রোডাক্টটিকে আপনার বাড়িতে ডেলিভার নিতে হবে। ডেলিভার নেওয়ার পর তারপরে ক্যান্সেল করতে হবে। তো দেখুন, বাড়িতে প্রোডাক্ট ডেলিভার হওয়ার পরে সেটাকে ক্যান্সেল বলে না, সেটাকে বলা হয় রিটার্ন। তো দেখুন, মিশো থেকে ডেলিভার হওয়া অর্ডারকে কীভাবে আপনি রিটার্ন করবেন ওটা জানতে চাইলে আই বটমে দেখুন ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। যারা ফেসবুক থেকে দেখছেন ফার্স্ট কমেন্টের লিঙ্কটা দিয়ে আছে, ওখানে ক্লিক করলে আপনারা জানতে পেরে যাবেন মিশো থেকে ডেলিভার হওয়া অর্ডারকে পুনরায় কীভাবে আবার রিটার্ন করতে হয়। তো ফ্রেন্ড, আমি আশা করছি আপনারা খুব ক্লিয়ারভাবে বুঝে গেছেন মিশো থেকে অর্ডার কীভাবে ক্যান্সেল করতে হয়। তো মিশো থেকে অর্ডার ক্যান্সেল করা রিলেটেড যদি আপনাদের মনে কোনো কোশ্চেন থেকে থাকে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না, আমি ডেফিনেটলি তার উত্তর কিন্তু দিয়ে দেবো। আর এইরকম আরও ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য please subscribe and follow Binchena Y T.